আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে যাচ্ছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার বিচি করে। কার অঞ্চলে কী বলে তো জানে না, আমাদের অঞ্চলে কিন্তু এটাকে বিচি করে বলে। দেখি বলেন কার অঞ্চলে কী বলে এই খাবারটাকে। এইগুলো আমি মিক্স করার জন্য, রেডি করার জন্য বাদাম নিছি। বাদাম ভাজতেছি, হালকা আছে, অতিরিক্ত হিট দিলে বাদাম পড়ে যায়, এই জন্য আমি বাদামগুলো হালকা আছে ভেজে নিচ্ছি। তারপর আমি চিরা ভাজতেছি। এখানে এখানে দুইটা চুলার মধ্যে আমাদের ভাজা হচ্ছে, একজন আমি আর একটা হচ্ছে আমার মামি, আমরা দুজনে এটা ভাজতেছি। তারপরে এগুলো আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য আসলে রেডি করতেছি, বিদেশ নিয়ে যাবে। বিশেষ করে ও এটা উনি অনেক পছন্দ করে, এটা ওনার সবচেয়ে প্রিয় খাবার। এখানের মধ্যে জিরা দিচ্ছি, ওই যে মশলার জিরাটা ভাজতেছি, হালকা আছে। তারপরে আমি মরি বাছলাম, এখানে কালো জিরা বাছলাম। তারপরে গোসা, যেখানে সবাই অনেকে তিল বলে, গোসাটাকেও ভেজে নিলাম, হালকা আছে। আমার সব ভাজা হয়ে গেলে দোকান থেকে আমি কিছু স্ট্রিট ফুড নিয়ে আসছি, এগুলো মিক্স করলে হয়ে যাওয়া আমাদের সে মজাদার ঐতিহ্যবাহী খাবার বিসি করে। আর এগুলো সব আমি ভাজার পরে এখন আলাদাভাবে মিক্স করব। এই জন্য আমার আগে থেকে করে করে আমি ভেজে রাখছিলাম অনেক আগে, করে এগুলো নিছি। করে বলতে ছাল ভাজা, আমাদের এখানে করে বলে, তো করে বলতে এখানে চাল ভাজাকে বোঝায়। তো ছাল ভাজা আমি আগে থেকে অনেকটা ভেজে রাখলাম। তারপর এখানে আস্তে আস্তে সব বাজার থেকে কেনা চানাচুর, তারপরে এখানে দিছিলাম ওই যে বাজার থেকে কেনা বিসি, তারপর দিছিলাম আমার ভাজা বাদাম, তারপর দিছিলাম মটরশুঁটি ভাজা, তারপর দিছি এখানে চনার ডাল ভাজা, তারপরে আমার মৌরি ভাজা, কালো জিরা ভাজা, গোসা, ধনে ভাজা, সবগুলো আমি মিক্স করতেছি, ভালো করে মিক্স করলাম। গোসা, ধইনা, তারপরে জিরা দিলে না টেস্টটা অন্যরকম হয়। এখানে যদি ওই যে মিষ্টি কুমড়ার বীজ থাকে না, ওটা দিতে পারলে আরও অনেকটা টেস্টি হয়, বাট এটা আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারি না। আমি সব উপকরণ দিয়ে আমি আস্তে আস্তে সব উপকরণ মিক্স করে এখন নাড়াচাড়া করে দিচ্ছি, সব কিছু সম পরিমাণে মিশাচ্ছি যাতে কোনো অংশে কম না হয়। এগুলো আমি মিশানোর পর একটা আলাদা কোটায় রেখে দেবো, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে প্যাক করে ফেলবো। আমার জন্য কিছু, হাসবেন্ডের জন্য কিছু, এটার জন্য আমি বেশি করে বানাইছি। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে সে আমার ঐতিহ্যবাহী খাবারটা?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে আমাদের গ্রামের বাসা, গ্রামে ঐতিহ্যবাহী খাবার, অনেক পছন্দ করে সবাই। এটা মনে করেন মানুষ মেয়েদের কান ছিদ্র করলে, বাচ্চা হলেই এটা নিয়ে যায় বিচি করে এটা, বুঝছেন? সব মানে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, নিয়ে যেতেই হয় বাধ্যগত। এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার। এটা আমি এটা আমি সংরক্ষণ করে কোটায় রেখে দিই, আমার যখন মন চায় তখন খাই। এটা তো আমার হাসবেন্ডের খুব প্রিয় খাবার। Please like, comment and subscribe.